ঠিক আছে, ব্লাউজ পিস হবে না মামা?
Hello guys, welcome back to my channel AP VlogB. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। ঈদ মানে অনেক অনেক কেনাকাটা, আর ঈদে অনেক বেশি নতুন নতুন ডিজাইন, যে নতুন নতুন কালেকশন আসে, তাই অবশ্যই ঈদে আমি শপিং করতে বের হই। আর এখন এবারে আমি ঈদে শপিং করতে চলে আসলাম গাউছিয়া মার্কেটের পাশে যে dhanmondi হকার্স আছে ওখানে একদম জামদানি শাড়ি থেকে শুরু করে সব ধরনের কাপড় চোপড় পাওয়া যায়, সিল্ক, তাঁত, মানে এক একটা আলাদা আলাদা ভাগে ভাগে আছে। তো আমি জামদানি শাড়ির সাথে সাথে আরও অনেক ধরনের শাড়ি কিনেছি। ভিডিওটি তোমরা দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে কি কি শাড়ি কিনেছি। জামদানি মানে তো অন্যরকম ভালোবাসা, তাই না? কার কার জামদানি পছন্দ তা কমেন্টে জানাবে। জামদানি শাড়ি পছন্দ, কিন্তু জামদানি শাড়ি কেয়ার করা খুবই টাফ। জামদানি শাড়িতে খুব তাড়াতাড়ি তোমার কি হয়, ফাঙ্গাস চলে আসে যদি ভালোভাবে টেক কেয়ার করা না হয়। তাই অবশ্যই তোমাদের যাদের জামদানি শাড়ি পছন্দ, তোমরা যারা জামদানি পরতে চাও তারা অবশ্যই জামদানি শাড়িটা মাঝে মাঝে রোদে দিবা, তাহলে জামদানি শাড়ি একদম খুব ভালো থাকবে। আর যদি বেশি মানে ওই মারটা চলে যায়, মানে একটা শক্ত যে ভাবটা থাকে সেটা যদি চলে যায়, তাহলে এক একটা কাটা ওয়াশ নিয়ে নিলে শাড়ি একদম পিওর নতুনের মতো আবার ঝকঝকে তকতকে হয়ে যাবে। তো জামদানি শাড়ি এভাবেই যত্ন নেওয়া লাগে। বেবি পিঙ্ক অথবা ডিপ ম্যাজেন্ডার যে কোনো একটা শাড়ি পছন্দ করছি, দেখি যদি অন্য কালারও ভালো লাগে তাহলে অবশ্যই তাও নেব। তো ওনাদেরকে দেখাতে বলছি, প্রায় কালারটা আসলে ম্যাচ হচ্ছে না, তাই মানে আমরা যে কালারটা চাচ্ছি ওই কালারটা পাচ্ছি না। তো দেখতে থাকো, দেখি দেখা যাক পাই কি না। এখানে কয়েকটা জামদানি শাড়ি আবার কন্ট্রাস্টও দেখাচ্ছে, বাট আমরা এক কালারটা চাচ্ছিলাম, ডিপ একদম পিঙ্ক অথবা ম্যাজেন্ডা এই ধরনের এক কালারের চাইছিলাম। তো অনেক কালারই দেখতে পাচ্ছি, কিন্তু কিছু কোনোটাই অতটা ভালো লাগছে না। দেখা যাক আসলে শাড়িটা পাই কি না ওই টাইপের।
বসুন বসুন দিদি, বসুন না।
কোনো কালার চয়েস করা আছে? কি কালারের মধ্যে?
জলপাই কালার, জাম কালার, জাম
জলপাই কালার, জাম কালার, জলপাই কালার, সব কালার আছে। গর্জেস দেবো না, একটু কমের মধ্যে
জাম কালার। না না না, এগুলো ইয়েলো,
এটা পুরা কাজ ওভার। হ্যাঁ, তাহলে
এগুলো না, এইগুলোর মধ্যে জরি কাজ করা দেখানো।
সরাও। এগুলোর মধ্যে জরি বেশি বাজেটে যাবে, 8-10 হাজার যাবে।
হাতে হাতে, হ্যাঁ
এই কালারটা ওনার জন্য তো বলছি, এই কালারটা।
আমার জন্য, আমার জন্য।
আচ্ছা ঠিক আছে, দেখাই যাচ্ছে একটা একটা পিঁয়াজ কালার দিয়ে। এই কালারটা, এই কালারটা, এই কালারটা, এটাও না, এই কালারটা দেবো, একদম আনকমন কালার। না, ল্যাভেন্ডার দেখবেন,
না না না,
এই কালারটা, এটাও না, এই কালারটা চলবে।
কি কালার ভালো লাগছে, ভালো লাগলে
দেখেন ভাল লাগবে তো, সুন্দর মানুষ দুইটাই ভালো লাগবে, ওইটা ভালো লাগবে, এটাও ভালো লাগবে। ভালো লাগার শাড়ি জাম চেয়েছেন তো, নিচে টালা জাম কালার, এগুলো ম্যাজেন্টা কালার। এই শাড়িটা ধরো তো, এই শাড়িটা সুন্দর বেশি নেন, এইটা নেন, এই যে এই শাড়িটা সুন্দর শাড়ি, একদম আনকমন শাড়ি। বুঝছেন? হাতে একটা ব্লাউজ আছে, ভালো লাগবে। দিব এটা, অন্য কালার দেখবেন না।
আরো আরো বেশি কাজ, জরির কাজটা আরো বেশি।
ও মানে জরির কাজ বেশি চান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এর চেয়ে গাঢ় হবে না মামা, এটাই
এইটাই খুঁজছিলাম আমরা। কালারটা একটু হালকা,
যদি আপনার চলে তাহলে নিন।
এটা কালার গাঢ় কিন্তু কাজ কম।
কোন দিক দেখা দিয়ে গাঢ় বেশি হাজ কম।
কাজটা ঠিক আছে, কালারটা একটু হালকা।
অনেক দোকান ঘুরতে ঘুরতে ফাইনালি আমাদের সেই কালারটা আমরা পেয়েছি। এই শাড়িটা দেখো, পুরো গা ভর্তি একেবারেই কাজ, জরি সুতার কাজ, তারপরে একদম খুবই সুন্দর কাজগুলো, কালারটাও খুব ম্যাচ হয়েছে। তার সাথে ব্লুটাও দেখছিলাম নেওয়া যায় কিনা, তো ওই ম্যাজেন্টা শাড়িটা আমরা নিয়েছি। তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবে। শাড়ির প্রাইস যদি জানতে চাও তাও কমেন্টে জানাবে, আমি প্রাইস তখনই তোমাদেরকে বলে দেবো, এখানে বলছি না। আর এছাড়াও আমরা অনেক পাটি শাড়ি নিয়েছি, তারপর নিয়েছি জর্জেট শাড়ি, এরপরে আরও কোটা শাড়ি, কয়েকটা শাড়ি নিয়েছি, প্রায় 7-8টার মতো শাড়ি নিয়েছি। তো এখানে সব ধরনের কালেকশন আছে, খুব রিজনেবল প্রাইস, কিন্তু মাস্ট তোমরা অবশ্যই বার্গেনিং করে নিবা, বার্গেনিং ছাড়া কিন্তু একদমই নিবা না। সব জায়গায় বার্গেনিং অ্যালাউ এখানে।
তো ঠিকমতো বার্গেনিং করলে খুব ভালো মানের, খুব সস্তা এখান থেকে শাড়ি কিনতে পাবা। ইন্ডিয়ান শাড়িগুলো খুব ভালো ভালো পাওয়া যায়। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক বেশি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেতে কিন্তু একদমই ভুলো না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই এভাবে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। তোমাদের জন্য আমার কাছ থেকে রইলো অনেক অনেক ভালোবাসা। আমরা শিফন আর জর্জেট শাড়ি দেখছি, কারণ জর্জেট আর শিফন শাড়ি ক্যারি করা না খুবই ইজি, খুব সহজেই পরা যায় আর কমফোর্টেবল, খুবই ভালো লাগে আমার। তো সেই কারণে কিছু জর্জেট আর কিছু শিফনের মধ্যে শাড়ি দেখছি, দেখি কোনটা ভালো লাগে, কি কি নেওয়া যায়।
সেদিন আজকাল একা বললে মন্দির সুন্দর লেগেছে। ওর কালার দেখায়, কালার হচ্ছে না, ডিজাইন গুলো ঠিক আছে সব।
এই না খুলতে পারবো না,
এখান থেকে আমরা এই শাড়িটা নিলাম। এই শাড়িটা তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার খুব ভালো লেগেছে কালারটা আর শাড়ির কোয়ালিটিটা অনেক ভালো ছিল, খুব সফট ছিল। আরেকটা দোকানে চলে যাচ্ছি, দেখি আর কিছু শাড়ি কেনা যায় কিনা।
এটা বেশিটা না না পাশে
এগুলোর মধ্যে যেরকম এই যে আরেকটা আছে গিজা তসরের মধ্যে ভালো কোয়ালিটির, এই যে দেখেন এই কালারগুলো দেখেন, গিজা তসর টেম্পল পাড়ের মধ্যে, এটার মধ্যে যেরকম
এই যে এখান থেকে এই শাড়িটা নিলাম, এই পরের শাড়ি যেটা দেখাচ্ছে এটা আমার খুব ভালো লেগেছে।
দেখতে মনে হয় যে বাটিক, কিন্তু বাটিক নেই, যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট আলাদা। এটার মধ্যে যেরকম আরেকটা ডিজাইন আছে, ডিজাইন দেখাবো, যেগুলো দেখাবো আপনার মিষ্টি কালার দেখছেন, এই যে মফ কালার, বর্তমানে বাজারের সেরা কালার, এই যে দেখেন খুলবো।
আর না
আর হবে কি এই যে এই টাইপের লাইট কালারের মধ্যে হবে।
মানে বিরতির পছন্দ।
সুতো উঠে যাচ্ছে।
আমাদের কেনাকাটা এখানেই শেষ। আমরা এই শাড়িটাও নিচ্ছি। তো আমরা অনেকগুলো শাড়ি কিনলাম এখান থেকে, খুবই কম বাজেটে পাওয়া যায়। তো সবাই অনেক অনেক ভালো থেকো, বাবাই।